Jimmy Valentine গল্পটি অথার হেনরির লেখা একটি জনপ্রিয় ছোট গল্প। গল্পের শুরুতে গল্পের প্রথম অংশে আমরা দেখতে পাই গল্পের প্রধান চরিত্র জিমি ভ্যালেন্টাইন একজন পেশাদার সেফ ক্র্যাকার, যিনি কিনা একজন সেফ ভাঙা বা লকার ভাঙার বিশেষজ্ঞ এবং এক অপরাধীও বটে। তার অপরাধের জন্য তাকে একটি কারাগারে পাঠানো হয়, কিন্তু সে ভালো আচরণের জন্য খুব অল্প সময়ে ওই কারাগার থেকে মুক্তি পান। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর সে নতুন করে জীবন শুরু করতে চায়, কিন্তু আমরা জানি কোনো ব্যক্তি যখন তার পাস্ট লাইফ থেকে কিংবা তার খারাপ জীবন থেকে ভালো জীবনে বা নতুনভাবে জীবন শুরু করতে চায়, তখন তার অপরাধী জীবন ঠিক সামনে চলে আসে। সেমনটাই গল্পে আমরা দেখতে পাবো জিমির সাথেও সেমনটাই হয়েছিল। দ্বিতীয় অংশে আমরা কি দেখি, একদিন জিমি ভ্যালেন্টাইন একটি ছোট্ট শহর এলমোরে আসে। সেখানে সে অ্যানাবেল অ্যাডামস নামের এক সুন্দরী মহিলার সাথে জিমি ভ্যালেন্টাইনের পরিচয় হয় এবং খুবই অল্প সময়ের মধ্যে জিমি অ্যানাবেল অ্যাডামসকে ভালোবেসে ফেলে। অ্যানাবেল অ্যাডামস পরিচয় নিয়ে আমরা এখন একটু জানব। অ্যানাবেল একটি ব্যাংক ওনারের মেয়ে এবং তার প্রতি জিমির ভালোবাসা তাকে তার পুরনো জীবন থেকে বেরিয়ে আসতে অনুপ্রাণিত করে। সে রাল্ফ স্পেন্সার নাম ধারণ করে। তাহলে জিমি কী করছে? রাল্ফ স্পেন্সার নাম ধারণ করছে এবং একটি সুব্যবসা শুরু করে, জুতোর ব্যবসা। এরপর শহরে একজন সৎ ব্যবসায়ী হিসেবে জিমি ভ্যালেন্টাইন প্রতিষ্ঠিত হয়। এখন টুইস্ট আসে এর পরের অধ্যায়ে। এরপরে আমরা দেখতে পাই গল্পের মূল মোড়। কখন গল্পের মূল মোড় আসে? যখন দেখা যায় একটি দুর্ঘটনায় অ্যানাবেলের ভাইপো ব্যাংকের সেফের ভেতরে আটকে পড়ে। সেফের সিস্টেমটি এমনভাবে তৈরি হয়েছিল যে এটি শুধুমাত্র একজন সেফ ক্র্যাকারই খুলতে পারবে কিংবা একজন বিশেষজ্ঞ চোর যে কিনা সেফ ক্র্যাকার খুলতে ওস্তাদ। আর আমরা গল্পের শুরুতেই জানি যে জিমি একজন সেফ ক্র্যাকার খুলতে ওস্তাদ চোর, ঠিক আছে? তো এরপর জিমি ভ্যালেন্টাইন, যিনি নিজের পুরনো জীবন ছেড়ে দিয়েছেন এবং নতুন জীবনে একজন সুব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন, সেই সেফটি সিস্টেম খোলার জন্য বাধ্যগত তাকে নামতে হয়। সিস্টেম খোলার জন্য তার পুরনো দক্ষতা ব্যবহার করে জিমি শিশুটিকে উদ্ধার করেন। এই কাজের মাধ্যমে তার পরিচয় সবার সামনে চলে আসে এবং সবাই জিমির পাস্ট লাইফের সম্পর্কে জেনে যায় এবং সে সবার সামনে তার অপরাধী অতীত প্রকাশ করে। কিন্তু শহরের পুলিশ কর্মকর্তা বেন প্রাইস, যিনি জিমিকে পাগলের মতো এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিলেন, জিমি ভ্যালেন্টাইনকে অনেক দিন ধরেই তিনি অনুসরণ করছিলেন, কিন্তু তিনি তাকে গ্রেপ্তার করার পরিবর্তে তার ভালো চরিত্র এবং ভালো কাজ দেখে গল্পের শেষে তাকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। তো গল্পের শেষে আমরা এটা দেখতে পাই, গল্পের প্রধান চরিত্র জিমি ভ্যালেন্টাইন, যে কিনা গল্পের শুরুতে একজন পেশাদার সেফ ক্র্যাকার ছিলেন এবং এক অপরাধী ছিলেন, কিভাবে তিনি সময়ের সাথে সাথে নিজের ভালোবাসার মানুষের জন্য নিজেকে পরিবর্তন করে সমাজে একজন প্রতিষ্ঠিত এবং ভালো সুব্যবসায়ী হিসেবে নিজেকে তুলে ধরেছেন এবং এইভাবে গল্পের শেষে তিনি তার পুরাতন জীবন ছেড়ে নতুনভাবে এক ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত পেয়েছেন। তো আশা করি গল্পটা তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছয়। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। Thank you.